ও Gopu, কি করছো কি করছো? এনে কি করছো? দেখি দেখি। তুমি কি তুমি কি তুমি কি পঞ্চপ্রদীপ চোদ্দ প্রদীপ ধরাচ্ছ? দেখো দেখো, বাহ বাহ বাহ। না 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 না, ওরম করতে নেই, ওরম করতে নেই। দেখি দেখি, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। ও বাবা, ওরম করে না, ওরম করে না। এই দেখি তো, দেখি তোমার মুখটা তো দেখি। আমার দিকে তাকাও, একটু ফটো তুলে নি। ওখানে মাথাটা দাও, মাথাটা সর, মাথাটা একটু নিচু করো, মাথাটা একটু নিচু করো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওরম ভাবে আমার দিকে তাকাও।
না না না, এটা
আর একটু মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু করো।
ধরেছিলাম।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওরম ভাবে আমার দিকে তাকাও। মাথা নিচু করো, আমার দিকে তাকাও, মাথা নিচু করো। এবার আমার দিকে তাকাও, এবার আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও। মাথা নিচু করো। বসো, আগে বসো। এবার আমার দিকে তাকাও, এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বাহ বাহ। এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি তুমি কি করছো? তুমি প্রদীপ দিচ্ছ? বাহ বাহ, দেখো Gopu প্রদীপ দিচ্ছে বউয়ের কাছে এসে। বাহ, অনেকগুলো প্রদীপ, বাহ বাহ। আলো কত প্রদীপ দিয়েছে, বাহ বাহ, অনেক প্রদীপ দিয়েছে তো বউ। বাহ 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 বাহ। অন্ধকারে কোথায় নিয়ে চলে যাচ্ছে আমাকে। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। অন্ধকারে দেখা যায় না বাবা। চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আর যেতে হবে না, ওখানে দরজা দেওয়া, কিন্তু দরজা দেওয়া, দরজা দেওয়া। আমার জামাটা ছাড়ো। বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, খুব সুন্দর। এটা অনেকগুলো প্রদীপ দিয়েছে Gopu, বউ সবাই মিলে অনেক প্রদীপ দিয়েছে। বাহ, দেখি দেখি, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। বাহ, দেখি দেখি দি। বাহ বাহ, সুন্দর সুন্দর। বাহ, আমার দিকে তাকাও। শিগগিরই আছো। প্যান্টু বলনি কেন? ও Gopu, কি করছো কি করছো? এনে কি করছো? দেখি দেখি। তুমি কি তুমি কি চোদ্দ প্রদীপ ধরাচ্ছ? দেখো দেখো, বাহ বাহ বাহ। না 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 না, ওরম করতে নেই, ওরম করতে নেই। দেখি দেখি, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। ও বাবা, ওরম করে না, ওরম করে না। এই দেখি তো, দেখি তোমার মুখটা তো দেখি। আমার দিকে তাকাও, একটু ফটো তুলো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওরম ভাবে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওরম ভাবে আমার দিকে তাকাও। এবার আমার দিকে তাকাও, এবার আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও। এবার আমার দিকে তাকাও, এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বাহ বাহ। এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে।